আকাশবাণী খবর পড়ছি অনিন্দ্য চট্টোপাধ্যায়। এখনের বিশেষ বিশেষ খবর হলো, প্রতি বছরের মতো এবারও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতীয় সশস্ত্র সেনার সঙ্গে দীপাবলি উদযাপন করেছেন। আইএনএস বিক্রান্তের কি ক্ষমতা, অপারেশন সিন্দুরের সময় পাকিস্তান তা টের পেয়েছে। উৎসবের মরশুমে প্রধানমন্ত্রী দেশের মানুষকে স্বদেশী পণ্য কেনার আহ্বান জানিয়েছেন। সারা দেশের গোটা বিশ্বে আজ আলোর উৎসব দীপাবলি উদযাপিত হচ্ছে। রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী সকলকে দীপাবলির শুভেচ্ছা জানিয়েছেন। বিহার বিধানসভা নির্বাচনের দ্বিতীয় পর্বের জন্য মনোনয়নপত্র জমা দেওয়ার প্রক্রিয়া আজ শেষ হচ্ছে। প্রথম পর্যায়ে মনোনয়নপত্র প্রত্যাহারের আজই শেষ দিন। ইয়েমেনের আদেন উপকূলে ক্যামেরুনের পতাকাবাহী একটি দুর্ঘটনাগ্রস্ত জাহাজ থেকে ২৩ জন ভারতীয় ক্রু সদস্যকে উদ্ধার করা হয়েছে। ভারতের আবহাওয়া দপ্তর আইএমডি আজ কেরালা ও মাহের কিছু ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করেছে। আসছি বিস্তারিত খবরে। প্রতি বছরের মতো এবারও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতীয় সশস্ত্র সেনার সঙ্গে দীপাবলি উদযাপনের প্রথা বজায় রেখেছেন। গোয়া ও কারওয়ার উপকূলে আইএনএস বিক্রান্তে নৌসেনা কর্মীদের সঙ্গে আলোর এই উৎসব উদযাপন করেন তিনি। প্রধানমন্ত্রী বলেন, নৌসেনার কর্মীদের সঙ্গে দীপাবলি উদযাপন করতে পেরে তিনি আনন্দিত। প্রসঙ্গত, গত বছর শ্রী মোদী স্যার ক্রিকে মোতায়েন সৈন্যদের সঙ্গে দীপাবলি উদযাপন করেছিলেন।
समुद्र की गहरी रात और सुबह का सूर्योदय, मेरी दिवाली कई मायनों में खास बन गई है और इसलिए आपके बीच फिर एक बार दिवाली की बहुत बहुत शुभकामनाएं। और आईएनएस विक्रांत की इस वीर भूमि से कोटि कोटि देशवासियों को भी दीपावली की बहुत बहुत शुभकामनाएं।
এদিন প্রধানমন্ত্রী বলেন, অপারেশন সিন্দুরের সময় তিন প্রতিরক্ষা বাহিনীর বীরত্ব পাকিস্তানকে আত্মসমর্পণ করতে বাধ্য করেছিল। তিনি বলেন, ভারতের প্রথম স্বদেশী পদ্ধতিতে তৈরি বিমানবাহী জাহাজ আইএনএস বিক্রান্ত ভারতের সশস্ত্র বাহিনীর সক্ষমতা প্রতিফলিত করে। তিনি বলেন, আইএনএস বিক্রান্ত কেবল একটি যুদ্ধজাহাজ নয়, এটি একবিংশ শতাব্দীর ভারতের ক্ষমতা ও প্রতিপত্তি বৃদ্ধির প্রমাণ। উল্লেখ্য, পেহেলগামে চলতি বছরের ২২শে এপ্রিল এক ভয়াবহ সন্ত্রাসবাদী হামলার জবাবে ভারতীয় সশস্ত্র বাহিনী গত ৭ই মে অপারেশন সিন্দুর অভিযান চালিয়ে পাক অধিকৃত কাশ্মীর এবং পাকিস্তান জুড়ে একাধিক সন্ত্রাসবাদী পরিকাঠামো ধ্বংস করে। প্রধানমন্ত্রী নিরাপত্তা বাহিনীর বীরত্ব এবং দৃঢ়তার প্রশংসা করে বলেন, তারা মাওবাদী সন্ত্রাসবাদকে নির্মূল করে দেশের মানুষকে রক্ষা করেছে।
मैं इस अवसर पर हमारी सेनाओं को खास तौर पर सैल्यूट करना चाहता हूं। भारतीय नौसेना द्वारा पैदा किए जो भय पैदा किया गया है, भारतीय वायुसेना द्वारा दिखाए गए अद्भुत कौशल ने, भारतीय सेना की जांबाजी ने, तीनों सेनाओं के जबरदस्त समन्वय ने ऑपरेशन सिंदूर में पाकिस्तान को इतनी जल्दी घुटने टेकने पर मजबूर कर दिया था।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ১৪০ কোটি ভারতবাসীর কঠোর পরিশ্রমকে সম্মান জানাতে উৎসবের মরশুমে স্বদেশী পণ্য কেনার জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন। সামাজিক বার্তায় নাগরিকরা কি কি পণ্য কিনছেন তা পোস্ট করতে বলা হয়েছে। প্রধানমন্ত্রী বলেছেন, এর ফলে অন্যরাও একইভাবে উৎসাহিত হবেন। মাইগভ ইন্ডিয়া এক প্ল্যাটফর্মে এক পোস্টের জবাবে তিনি জোরের সঙ্গে ভারতীয় পণ্য কেনার প্রয়োজনীয়তার কথা তুলে ধরে এই ঘোষণা করতে বলেন, গর্বের সঙ্গে বলুন, এই পণ্য স্বদেশে তৈরি। দেশ জুড়ে স্থানীয় শিল্প ও কারিগরদের যে আন্দোলন শুরু হয়েছে তা প্রধানমন্ত্রীর এই আবেদন আত্মনির্ভরতা এবং অর্থনৈতিক ক্ষমতায়নের বার্তায় পুনঃপ্রতিষ্ঠিত করেছে। এক উদ্যোগে সমর্থনে জানিয়ে মাইগভ ইন্ডিয়া একটি বিশেষ প্রচার অভিযানের সূচনা করেছে, যা দাম দেওয়া হয়েছে দীপাবলি উদযাপন করুন, স্বদেশী পণ্যকে উৎসাহিত করুন। নাগরিকদের এই উৎসাহে উৎসবের মরশুমে শুধুমাত্র স্বদেশী পণ্য কেনার আর্জি জানানো হয়েছে, যার ফলে স্থানীয় কারিগররা উৎসাহিত হবেন এবং তাঁদের কাজকর্মের মাধ্যমে জীবিকা নির্বাহে সমর্থ হবেন, যা সাংস্কৃতিক ও অর্থনৈতিক বৈচিত্র্যকে তুলে ধরবে। আলোর উৎসব দীপাবলি দেশ জুড়ে উৎসাহ উল্লাসের মধ্যে দিয়ে আজ পালিত হচ্ছে। অশুভের উপর ভালোর জয়ের প্রতীক এই উৎসবে ঘর বাড়ি, মন্দির এবং অন্যান্য স্থান আলোকিত করে উদযাপন করা হয়। এই উপলক্ষে মানুষ সম্পদের দেবী লক্ষ্মীরও পুজো করে। বিভিন্ন শহরের রাস্তাঘাট এবং বাজারগুলি রঙিন আলো এবং ফুল দিয়ে সজ্জিত করা হয়েছে। জাতীয় রাজধানী দিল্লিতে দীপাবলি উদযাপনের জন্য স্বদেশী জিনিসপত্র সহ বিভিন্ন বাজারে বিপুল সংখ্যক মানুষের ভিড় দেখতে পাওয়া যাচ্ছে। এই উৎসবকে সামনে রেখে দিল্লি পুলিশ শহর জুড়ে বিস্তৃত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে। সকল বাসিন্দাদের জন্য একটি নিরাপত্তা উৎসব নিশ্চিত করার জন্য গুরুত্বপূর্ণ বাজার, জনবহুল স্থান এবং বাণিজ্যিক কেন্দ্রগুলিতে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। অন্যদিকে গতকাল থেকেই দীপাবলিতে মেতে উঠেছে সমগ্র হায়দ্রাবাদ। শহরের বাজার এবং শপিং সেন্টারগুলিতে জনসমাগম ছিল। মিষ্টির দোকান, উপহারের দোকান, ফুলের বাজার, গহনার দোকান, মলগুলিতে প্রচুর ভিড় লক্ষ্য করা গেছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন দীপাবলি উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। রাষ্ট্রপতি মুর্মু তার বার্তায় বলেছেন, দীপাবলি ভারতের অন্যতম জনপ্রিয় উৎসব এবং অত্যন্ত উৎসাহ উদ্দীপনার সঙ্গে তা পালিত হয়। তিনি আরও বলেন, এই উৎসব অন্ধকারের উপর আলোর, অজ্ঞতার উপর জ্ঞানের এবং মন্দের উপর ভালোর জয়ের প্রতীক। একই সেই সঙ্গে পারস্পরিক স্নেহ ও ভ্রাতৃত্বের বার্তা দেয় এই আনন্দের উৎসব। অন্যদিকে উপরাষ্ট্রপতি শ্রী রাধাকৃষ্ণন সকলের শান্তি, সমৃদ্ধি এবং সুস্বাস্থ্য কামনা করে দেবী লক্ষ্মীর কাছে আশীর্বাদ প্রার্থনা করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক্স হ্যান্ডেলে এক বার্তায় দেশের নাগরিকদের দীপাবলির শুভেচ্ছা জানিয়ে সুখ, সমৃদ্ধি ও সুস্বাস্থ্য কামনা করেছেন। বিহার বিধানসভা নির্বাচনে দ্বিতীয় দফার জন্য মনোনয়ন জমা দেওয়ার প্রক্রিয়া আজ শেষ হচ্ছে। 243টি আসনের মধ্যে এই দফায় 20টি জেলার 122টি আসনে আগামী 11ই নভেম্বর ভোট নেওয়া হবে। এখনও পর্যন্ত বিভিন্ন রাজনৈতিক দল এবং নির্দল প্রার্থী মিলিয়ে দ্বিতীয় দফার জন্য 166টি মনোনয়ন জমা পড়েছে। এদিকে আজই প্রথম দফার ভোটের জন্য মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন। এই দফায় আগামী 6 নভেম্বর 18টি জেলার 121টি আসনে ভোট নেওয়া হবে। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতর সূত্রে জানা গেছে, প্রথম পর্বের জন্য 1375টি মনোনয়নকে বৈধ বলে ঘোষণা করা হয়েছে। এর মধ্যে মহিলা প্রার্থীর সংখ্যা 147। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী 26শে অক্টোবর রবিবার আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাতের 127তম পর্ব।
33টি জীবনদায়ী ওষুধ এবং ক্যান্সার ও বিরল রোগের 3টি গুরুত্বপূর্ণ ওষুধে জিএসটি এখন সম্পূর্ণরূপে মকুব করা হয়েছে এবং অন্যান্য সব ধরনের ওষুধের উপর জিএসটি 12 থেকে কমে 5% করা হয়েছে। এর ফলে উপকৃত হয়েছেন সাধারণ মানুষ। সরকারের এই পদক্ষেপকে ধন্যবাদ জানিয়ে হুগলির বাসিন্দা দেবলীনা চৌধুরী বলেন, এর ফলে সাধারণ মধ্যবিত্ত মানুষের মাসের খরচ অনেকটাই কমেছে।
নতুন যে জিএসটি রেট আর তার ফলে যে ওষুধের দাম কম হয়েছে, এটা আমাদের সাধারণ মানুষদেরকে বিশেষ স্বস্তি দিয়েছে। কারণ প্রতিদিনই কম বেশি কোনো না কোনো ওষুধ আমাদের খেতেই হয়, আর বিশেষ করে যারা বাড়ির বয়স্ক সদস্য রয়েছেন তাদের তো খেতেই হয়। এজন্য বিশেষভাবে ধন্যবাদ জানাই মোদী সরকারকে, এত গুরুত্বপূর্ণ একটা বিষয়ের দিকে তারা নজর দিয়েছেন, তারা উপলব্ধি করেছেন যে এই বিষয়টা নিয়ে খুব গুরুত্ব দিয়ে ভাবা দরকার।
খবর শুনছেন আকাশবাণী থেকে। আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। ইয়েমেনের আদেন উপকূলে ক্যামেরুনের পতাকাবাহী এলপিজি ট্যাঙ্কার MV প্যালকনে বিস্ফোরণের ফলে আগুন লেগে যাওয়া জাহাজ থেকে 23 জন ভারতীয় ক্রু সদস্যকে উদ্ধার করা হয়েছে। দক্ষিণ পূর্ব আদেনের 113 নটিক্যাল মাইল দূর দিয়ে যাওয়ার সময় জিবুতিগামী ওই জাহাজটিতে বিস্ফোরণ ঘটে। এর কারণ অবশ্য জানা যায়নি। ইউরোপীয় ইউনিয়নের নৌ সংক্রান্ত বাহিনী সূত্রের খবর, প্রাথমিকভাবে জাহাজটি থেকে 24 জনকে উদ্ধার করা হয়, যার মধ্যে 23 জনই ভারতীয়। সেনা প্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী জানিয়েছেন, নিরাপত্তা সংক্রান্ত চ্যালেঞ্জ মোকাবিলা করতে ভারতীয় সেনাবাহিনী সম্পূর্ণ প্রস্তুত। তিনি ব্যক্তির আগে দেশ নীতিকে আদর্শ হিসেবে বিবেচনা করার আহ্বান জানিয়েছেন। কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ অঞ্চলগুলিতে বাহিনীর কর্মক্ষমতা মূল্যায়ন, সৈন্যদের অনুপ্রাণিত এবং সামরিক অসামরিক সম্পর্ক জোরদার করতে জেনারেল দ্বিবেদী কেন্দ্রীয় সেক্টরের বেশ কিছু সেনা পোস্ট পরিদর্শন করেন। প্রবীণ ও স্থানীয় সম্প্রদায়ের মধ্যেও সঙ্গেও মতবিনিময় করেন তিনি। পরিদর্শনের সময় সেনাপ্রধান পিথোরাগড় এবং পার্বত্য এলাকার সংলগ্ন পোস্টগুলিতে মোতায়েন থাকা বাহিনীর কাঠামো পর্যালোচনা করেন। বেলুচিস্তানের কোয়েটা, পঞ্জগুর, খারান এবং মাস্তুং জেলার ধারাবাহিক অভিযানের সময় পাকিস্তানি সশস্ত্র বাহিনী 2 ছাত্রসহ কমপক্ষে 18 জনকে আটক করে অজ্ঞাত স্থানে নিয়ে গেছে বলে জানা গেছে। স্থানীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী শুক্রবার গভীর রাতে কোয়েটার ব্রুয়ারির এসা নাগরি এলাকা থেকে 2 বালুচ ছাত্রকে আটক করা হয়। অভিযোগ, কোন রকম পরোয়ানা ছাড়াই ওই 2 ছাত্রকে পরে গ্রেপ্তার করা হয়। রাষ্ট্রসংঘের 24 জন কর্মচারীকে ইয়েমেনের রাজধানী সানায় হুতিরা আটক করেছে। ইয়েমেনের রাষ্ট্রসংঘের মুখপাত্র জিন আলম জানিয়েছেন, সানার দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় হাদা এলাকায় ওই কর্মীদের আটক করে রাখা হয়েছে। তারা বিশ্ব খাদ্য কর্মসূচি WFP, UNICEF সহ রাষ্ট্রসংঘের অন্যান্য সংস্থার সদস্য বলে জানা গেছে। আটক হওয়া ব্যক্তিদের মধ্যে অন্তত 5 জন ইয়েমেনি নাগরিক রয়েছেন। ভারতের আবহাওয়া দপ্তর IMD আজ কেরালা ও মাহের কিছু অংশে ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করেছে। আগামী 2-3 দিন মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, লক্ষদ্বীপ, পুদুচেরি ও কর্ণাটকের একাংশে।
শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রতি বছরের মতো এবারও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতীয় সশস্ত্র সেনার সঙ্গে দীপাবলি উদযাপন করেছেন। আইএনএস বিক্রান্তের কি ক্ষমতা অপারেশন সিন্দুরের সময় পাকিস্তানটা টের পেয়েছে বলে তিনি মন্তব্য করেন। উৎসবের মরশুমে প্রধানমন্ত্রী দেশের মানুষকে স্বদেশী পণ্য কেনার আহ্বান জানিয়েছেন। সারা দেশের গোটা বিশ্বে আজ আলোর উৎসব দীপাবলি উদযাপিত হচ্ছে। রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী সকলকে দীপাবলির শুভেচ্ছা জানিয়েছেন। খবর শেষ হলো।